আমার মা গান করবে আর কাজ করবে।
জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। ঝড়ের আকাশে আজ কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি জাদুর লেখা। তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না তুমি জানি তুমি আছো। আমাদের সব কিছু তুমি নাও ভাই, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। তুই ভিডিও করিস? আমি তো গান করি। আমাকে কাজ করতে করতে গান করতে খুব ভালো লাগে, তাই আমি গান করি আর কাজ করি। আমার তো বক্স নেই, তাই আমার ফাটা স্পিকার দিয়ে আমি সবাইকে গান গেয়ে শোনাই। বলবে কেমন লাগছে, বুঝতে পারলে? কারণ আমার গান করতে খুব ভালো লাগে। আমি গান করতে করতে কাজ করি, আমার অনেক ভালো লাগে, কাজটাও তাড়াতাড়ি হয়, আর গান করলে অন্য টেনশন মাথায় আসে না। তাই গান করতে করতে আমি কাজ করতে খুব ভালোবাসি। আমার মতো কে কে আছো গান করতে করতে ভালোবাসো কাজ করতে? আমি কিন্তু ভীষণ ভালোবাসি, ভীষণ। বুঝলে বন্ধুরা? বুঝলে? গান করবে আর কাজ করবে, দেখবে মন ভালো থাকে, সব কিছু ভালো লাগবে, কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। বুঝতে পারলে? তো দেখো আমার গোছানো হয়ে গেছে। আমার মেয়ের ঠান্ডা লেগেছে, তাই এ দেখো গরমের দিনেও একটা স্টল বের করে নিয়ে নিয়েছে, তাই এটা আমি এখানে রেখে দিচ্ছি। আমার কাজ মোটামুটি হয়ে গেছে। তো এখন দেখো আমি এইগুলো রাখবো। আর এটা হচ্ছে আমার পয়লা বৈশাখের কুর্তি, এটাকে আমাকে ধুতে হবে, বুঝতে পারলে? তো এটা আমার পয়লা বৈশাখের ড্রেস। এখন আমি এটা ধুয়ে দেবো, তারপরে নিজের থেকে চাপিয়ে নেব। আমি পরিও নি আর আমি আমার বন্ধুদেরকে দেখাইও নি, তাই এখন আমি এটাকে জল দিয়ে ধুতে যাচ্ছি, কারণ সুতির তো, ধুয়ে রাখলে।